স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। টঙ্গী তুরাগ তীরে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এবারের পর্বে দেশের চৌষট্টি জেলা থেকেই অংশ নিচ্ছেন সাদ অনুসারীরা। এসেছেন পঁচিশটি দেশের বিদেশি মেহমানরাও। শবে বরাতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এবারের ইজতেমা।
টঙ্গীর তুরাগ তীরে ফজরের নামাজের পরপরই আম বয়ান দিয়ে শুরু হয় ইজতেমা। বয়ান করেন মাওলানা আব্দুস সাত্তার। পরে তালিমের আমল চলে খিত্তা জুড়ে। জিকির, আজগর আর ইবাদত বন্দেগীতে মশগুল মুসল্লিরা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঐতিহাসিক মুসলিম জামাতও এটি। সামিয়ানা জুড়ে ইবাদতের কাফেলা। দ্বিতীয় পর্বেও রোজা, শবে বরাতের বিশেষ আমল নসিহতে দিন পার করছেন ধর্মপ্রাণ মানুষ। বয়ানে উঠে আসে নামাজ, রোজা, হজ, জাকাত, শাহাদার গুরুত্ব। সঙ্গে চলতে থাকে বিদেশি অতিথিদের বয়ান। বাংলায় তর্জমা করে মুসল্লিদের জন্য তা সহজ করে দিচ্ছেন দোভাষীরা।
সাত পঞ্চাশতম বিশ্ব ইজতেমার কখনো এই শবে বরাত পায় নাই না। সমস্ত জাতিকে যাতে, সমস্ত মখলুকাতকে যাতে আল্লাহ তাআলা হেফাজতে রাখে, ভালো থাকে।
যার অর্থ দাঁড়ায় শবে বরাতের রাতকে সৌভাগ্যের রজনী বলা হয়। মহিমান্বিত এ রাতে মহান রব্বুল আলামিন তার বান্দাদের ভাগ্য নির্ধারণ করে থাকেন। ইজতেমা ও শবে বরাত একসাথে হওয়ায় মুসল্লিদের মাঝে এবার বাড়তি ধর্মীয় ভাবগম্ভীর্য ও অনুভূতি কাজ করছে।
শবে বরাতের দিন ইনশাআল্লাহ আমল তো খুব ভালো হবে।
এখন আল্লাহর কাছে পাবো। আজকে রাত্রিটাও শুভরাত্রি, শবে বরাতের রাত্রি।
শবে বরাতের রাত্রিটা হলো মানুষের তকদির নির্ধারণ রাত। এটা তাৎপর্যপূর্ণ, এটা একটা বিরাট ব্যাপার। আর নিয়ামত, যে নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
দুপুরে আদায় করা হয় জুমার নামাজ। নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা বলেন, অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমার প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করা হয়েছে।
আল্লাহর কাছে আমরা পানা চাইবো যে না আল্লাহ সারা পৃথিবীর যত মুসলমানের উপরে নির্যাতন হয়েছে সমস্ত নির্যাতন বন্ধ হয়।
রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে সাদ অনুসারীদের এবারের ইজতেমা। Asif Khan, D B C news.
বসন্ত দিনের বর্ণিল আয়োজন সারা দেশে। নেচে গেয়ে বরণ করে নেওয়া হচ্ছে ঋতুরাজ বসন্তকে। দিনব্যাপী আয়োজনে মেতেছে নানা বয়সী মানুষ। অনেকে বেরিয়েছেন বাসন্তী সাজে।
প্রকৃতিতে এখন ফাগুনের হাওয়া, বসন্ত বরণ উৎসবে বাঙালি। চট্টগ্রামেও লেগেছে উৎসবের রং। বাসন্তী সাজে বন্দরনগরীর আমবাগান শহীদ ওয়াসিম পার্কে জড়ো হন তরুণ তরুণীরা। নাচ, গান, আবৃত্তি আর যন্ত্রসঙ্গীতে উদযাপন করা হয় উৎসব।
প্রকৃতি যেরকম নতুনভাবে সাজছে, আমরা আশা করছি সমাজটাও নতুনভাবে সাজবে, আমাদের দেশও নতুন করে সাজবে।
বসন্ত উৎসবে আমাদের এটাই চাওয়া, আমাদের Bangladesh, আমাদের পৃথিবী সুস্থ সুন্দর হোক, আমরা সবাই যেন সুন্দর একটি পৃথিবী পাই।
কেউ প্রিয় মানুষ, কেউ বা এসেছেন পরিবারের সদস্যদের সাথে। নারীদের খোপায় গাঁদা ফুল আর পুরুষরা পরেছেন হলুদ পাঞ্জাবি। সামনের দিনগুলোতেও ফাল্গুনের মতোই রঙিন হবে এমন প্রত্যাশা সবার।
আজকের এই দিনটা প্রচুর আনন্দের আমাদের জন্য।
আজকের এই দিনটা যেভাবে আমাদের জীবনে আসছে সেইভাবে আমাদের জীবনটাকে রঙিন করে তুলুক।
আমাদের জীবন যেন আরও ঐশ্বর্যময় হয়ে ওঠে, আরও বর্ণিল হয়ে ওঠে। আমরা বসন্তের মতো করে প্রকৃতি যেভাবে সাজে বসন্তে, আমাদের জীবনকে যেন আমরা সেভাবে সাজাতে পারি, সেটি আমাদের প্রত্যাশা।
ঋতুরাজ বসন্ত বরণ ও ভালোবাসা দিবসে নানা আয়োজন ময়মনসিংহেও। ভিড় দেখা গেছে ফুলের দোকানে। পরিবার পরিজন নিয়ে অনেকে জড়ো হয়েছেন জয়নুল আবেদিন পার্কে। খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের আয়োজনে বসন্তবর্তিকা শিরোনামে বসন্ত বরণ উৎসবের আয়োজন করা হয়। শিক্ষার্থীরা বের করেন শোভাযাত্রা।
গান, কবিতা, নাচ এবং সবশেষে আমাদের নাটক দিয়ে শেষ হচ্ছে।
আমরা চাই এই অনুষ্ঠানাদির মধ্য দিয়ে মানুষের অন্তর থেকে মানুষকে বিকশিত করতে, মানুষ নতুনত্বকে গ্রহণ করুক।
এছাড়া দেশের বিভিন্ন জায়গায় নানা আয়োজনে বরণ করে নেওয়া হয় বসন্তকে। Sheikh Nigar Sultana, D B C news desk.
পহেলা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবসের রং ছড়িয়েছে দেশের পর্যটন কেন্দ্রগুলোতে। প্রিয়জনের সাথে কিছুটা মুহূর্ত কাটাতে ভিড় করেছেন ভ্রমণ পিপাসুরা। এ বিষয়ে আরও জানাতে কুয়াকাটা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, বসন্তের প্রথম দিনে বিশ্ব ভালোবাসা দিবসে পটুয়াখালীতে পর্যটকদের সমাগম কেমন দেখছেন এবং কি বলছেন তারা?
ঈশিতা, আপনাকে ধন্যবাদ। পাশাপাশি বসন্ত এবং ভালোবাসা দিবসের শুভেচ্ছা। বসন্তের প্রথম দিনটি, ফাগুনের যে প্রথম দিনটি, সেটি কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের সঙ্গে মিলে যাওয়ার কারণে আহ পটুয়াখালীর কুয়াকাটা ভ্রমণে আসা হাজারো পর্যটকের উৎসবের আনন্দটি কিন্তু আহ দ্বিগুণ করে তুলেছে। যার ফলে এখন বিকেল গড়িয়েছে, সমুদ্রের পাড়ে যে সকল পর্যটক এসেছেন তারা কিন্তু এখন এই যে সমুদ্রের পাড়ে তারা ঘুরে বেড়াচ্ছেন তাদের প্রিয়জনের সাথে। যে সমুদ্র সৈকত কুয়াকাটার যে আঠারো কিলোমিটার সৈকত রয়েছে, সে আঠারো কিলোমিটার সৈকতের তারা বিভিন্ন জায়গায় কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছেন। এবং পাশাপাশি বলতেই হয় যে তারা এখন তাদের যে প্রিয়জনের সাথে যে সময়টি কাটাচ্ছেন সেটি কিন্তু ক্যামেরা বন্দি করছেন, কেউ কেউ মোবাইলে কিন্তু সেলফি তুলছেন। আমরা কথা বলেছিলাম আগত পর্যটকদের সাথে, তারা কিন্তু বলছেন যে বিশ্ব ভালোবাসা দিবস এবং পয়লা ফাগুন এটি একই দিনে পড়ার কারণে তাদের মধ্যে কিন্তু এক ধরনের উৎসবের আমেজ বিরাজ করছে। এবং তারা বলছেন যে তারা আশা করছেন যে নতুন Bangladesh এ যে প্রথম পয়লা ফাগুন এবং বিশ্ব ভালোবাসা দিবস পালিত হচ্ছে সেটি তাদের একটি নতুন মাত্রা যোগ করে তুলেছে। তারা তারা বলছেন যে নতুন Bangladesh হবে সমৃদ্ধির এবং সম্প্রীতির Bangladesh. এই তারা বলছেন যে এই নতুন Bangladesh এ যেরকমের ঐতিহ্যের সাথে প্রথম ভালোবাসা দিবস এবং হচ্ছে আহ বসন্ত উৎসব পালিত হচ্ছে, সারা বছর যাতে আনন্দে কাটে সেটি তারা প্রত্যাশা করছেন। আমরা কথা বলেছিলাম আগত পর্যটকদের সাথে, তারা কিন্তু বলছে যে একটি অভিযোগ করছে যে এখানে পর্যটকদের ঢল নামার সাথে সাথেই কিন্তু এখানে খাবারের মান এবং হচ্ছে যে আবাসিক হোটেলের যে ভাড়া সেটি বাড়তি রাখার একটি অভিযোগ করছে। তবে এই অভিযোগটি নিরসনে কাজ করছে জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এবং আমরা দেখেছি যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু দায়িত্ব পালন করছেন। আর টুরিস্ট পুলিশ এবং হচ্ছে জেলা পুলিশের অনেক সদস্য তারা কিন্তু বিভিন্ন স্থানে দায়িত্ব পালন করছে। তো পটুয়াখালী থেকে এই ছিল ভালোবাসা দিবস এবং বসন্তের সর্বশেষ তথ্য। ঈশিতা।
মহিবুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বসন্তের প্রথম দিন আর ভালোবাসা দিবস, এ দুটি উৎসবে প্রধান অনুষঙ্গ ফুল। একই দিনে দুই উৎসব ঘিরে ভোলায় ফুল বাজারে রমরমা ব্যস্ত ফুল ব্যবসায়ীরাও। এরপরও উৎসব পালন আর প্রিয়জন সহ পরিবারের জন্য ফুল কিনতে ক্রেতারা ছুটছেন এক দোকান থেকে আরেক দোকানে।
ভোলা শহর জুড়েই যেন উৎসবের ঘনঘটা। উৎসবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ফুলের দোকানগুলো। ঋতুরাজ বসন্তের আগমন ভালোবাসা দিবস উপলক্ষে একদিন আগে থেকেই জমে ওঠে ফুলের বেচাকেনা।
চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে ভোলার প্রত্যেকটা মোড়ে ফুল বিক্রি হচ্ছে।
ফুল কিনেছি, এই যে মাথার এইটা, তারপরে এই যে গোলাপ, নিজের জন্য, সন্তানের জন্য, হাজবেন্ডের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য, সবার জন্য।
ভালোবাসা তো শুধু প্রেমিক প্রেমিকা হাজবেন্ড ওয়াইফের না, ভালোবাসা সবাই, মা বাবাকেও দেওয়া যায়, শিক্ষককেও দেওয়া যায়, সবাইকেই ফুল দেওয়া যায়।
প্রতিটি ফুলের দোকানের সামনেই রয়েছে ক্রেতাদের ভিড়। দোকানগুলোতে শোভা পাচ্ছে লাল গোলাপ, জুঁই, চামেলি, জারবেরা সহ বাহারি ফুল।
পুরো বিশ্বের সবার জন্য আর কি ভালোবাসা, আমরা যাদেরকে নিজের আপন ভাবি বা ভালোবাসি।
আমিও আসছি যে আমি আমার শিক্ষাগুরু, আমার মা বাবা, তাদের জন্য আমিও কিছু ফুল কেনার চেষ্টা করছি।
ফুলের পাইকারি বাজারে দাম স্থিতিশীল হওয়ায় স্বাভাবিক দামে ফুল বিক্রি হচ্ছে। ক্রেতাদের চাহিদা পূরণ করতে পেরে খুশি বিক্রেতারা। D B C news desk.
এগারোই ফেব্রুয়ারি নাফ নদী থেকে বাংলাদেশি চার জেলেকে ধরে নিয়ে যাওয়ার তিন দিন পার হয়ে গেলেও এখনও আরাকান আর্মির কাছ থেকে ছাড়া পাননি তারা। এতে দুশ্চিন্তায় পড়েছেন পরিবারের সদস্যরা। জেলেদের ফেরত পেতে সরকারের সহযোগিতা চান তারা। এদিকে জেলেদের ফেরত আনতে চেষ্টা চলছে বলে জানিয়েছে প্রশাসন।
অন্যান্য দিনের মতোই গেল এগারোই ফেব্রুয়ারি নাফ নদীতে মাছ ধরতে যান জেলেরা। টেকনাফের শাহপরীর দ্বীপ জেটিঘাটের কাছে নাফ নদীতে জাল ফেলার কিছুক্ষণের মধ্যে একটি স্পিডবোট এসে মিয়ানমারে প্রবেশের অভিযোগে চার বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। তাদের ধরে নিয়ে যাওয়ায় উৎকণ্ঠা আর অনিশ্চয়তায় দিন কাটছে পরিবারের সদস্যদের। আরাকান আর্মির কাছ থেকে দ্রুত জেলেদের ফিরিয়ে আনতে সহযোগিতা চান তারা।
প্রশাসনেরও জানাই, প্রশাসনেরও জানাই দি, প্রশাসন আর আর কিছু নহ।
তা তো না আর কিছু হইতই না পারি, মোবাইল টোবাইল করে হদ্দ ফোন নিদি আর তো না যোগাযোগ করি না পারি না।
মানুষ হর গাদা
তোমার জামাইরে নৌকা দড়ি নিয়ে গই।
এদিকে প্রশাসন বলছে, জেলেদের সচেতন করতে নিয়মিত মাইকিং করছে তারা। তারপরও কখনো কখনো জেলেরা নাফ নদীর জলসীমার শূন্যরেখা পার করে মিয়ানমার অংশে চলে যায়।
আমার ভাই মনে করছে স্পিড বোটে আমার ভাইকে না ধরবো মনে করে আমার ভাই এই নাফ নদীর থেকে। তাহলে আমরা দাওয়া করে চলে আসলাম, আর আসার পর দেখলাম কি আমার ভাইকে নিয়ে যাচ্ছি।
এদিকে Bangladesh এর জেলেদের ফেরত আনতে বিজিবির মাধ্যমে চেষ্টা চলছে বলে জানায় উপজেলা প্রশাসন।
এটা তো আসলে সবসময় আমরা সতর্ক করি, মাইকিং করছি, বাইরে দিচ্ছি, আসলে তারপরেও তারা সাগরের মাঝখানে গিয়ে জিরো লাইন ক্রস করছে, এটা সচেতনতার অভাব। বিজিবি বলছে চেষ্টা করতেছে, মানে অল্প সময় মানে ওরা আশাবাদী যে ফিরিয়ে আনতে পারবে।
গেল বছর নভেম্বর ও ডিসেম্বরে আরকান আর্মির কাছ থেকে ফেরত আনা হয় ছাব্বিশ জেলেকে। D B C news desk.
মুন্সিগঞ্জের শ্রীনগরে একটি কবরস্থানের আলাদা পাঁচটি কবর থেকে মরদেহের মাথার খুলি চুরির ঘটনা ঘটেছে। সকালে পবিত্র শবে বরাত উপলক্ষে কবরস্থান পরিষ্কার করতে গেলে স্থানীয় মুসল্লিরা এ ঘটনা দেখতে পান। জেলার শ্রীনগর উপজেলার পূর্ব বেজগাঁও কবরস্থানে বৃহস্পতিবার মধ্যরাতে খুলি চুরির ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে বেজগাঁও কবরস্থান পরিষ্কার করতে যান মুসল্লিরা। এ সময় তারা পাঁচটি কবর খোঁড়াখুঁড়ি অবস্থায় দেখতে পান। পরে স্থানীয়দের খবর দেন তারা। পুলিশ গিয়ে বিষয়টির সত্যতা নিশ্চিত করেন। বাঁচাই সুন্দরবন, বন্ধ করি প্লাস্টিক দূষণ, এই প্রতিপাদ্যে পালিত হচ্ছে তেইশতম সুন্দরবন দিবস। দিবসটি উপলক্ষে সকালে খুলনা নগরীর শিববাড়ি মোড় থেকে কিশোরদের সাইকেল শোভাযাত্রা বের হয়। বিভিন্ন ধরনের সচেতনতামূলক বার্তা দিয়ে শোভাযাত্রাটি শেষ হয় জেলা প্রেস ক্লাবে। এরপর শুরু হয় সুন্দরবন দিবস উপলক্ষে আলোচনা সভা। বক্তারা অভিযোগ করেন, প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে সুন্দরবন ক্ষতির সম্মুখীন হচ্ছে, যা পুষিয়ে নিতে পারছে না বন। মানবসৃষ্ট ক্ষতি কমিয়ে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানান বক্তারা। অন্যদিকে শোভাযাত্রা ও আলোচনা সভা হয়েছে বাগেরহাটে। সেভ the Sundarban ফাউন্ডেশনের সহযোগিতায় সকালে এই আয়োজন করে বাগেরহাট প্রেস ক্লাব ও রূপান্তর। ডিবিসি দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।